সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজকে শুক্রবার উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের। ভাইয়া দাঁত তো মনে হয় হয়নি না? দাঁত হয়নি। আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছিল ভাই? এক লাখ এক লাখ পনেরো চাওয়া। আর এখন পর্যন্ত কত বলে? দুই বলছে। এক লাখ দুই বলে, এক লাখ পনেরো চাওয়া। কেমন বেচা কিনা সর্বশেষ চিন্তা ভাবনা? আট হাজার কাটি দিছেন। এক লাখ আট, এক লাখ আট হাজার কাটি দিছে।
একশো পনেরো।
আপনাদেরই?
আরো পাঁচ হাজার দিচ্ছে।
ও, আর পাঁচ হাজার ডিস্টেন্স। উনি তো আরো কম চাইলো, আট চাইলো,
আট হাজার আরো পাঁচ হাজার কম,
আরো পাঁচ কম, তাহলে দুই না তিন?
পাঁচ হাজার।
এক লাখ পাঁচ, একশো পাঁচ হলে বেচা বেচাবেচি করা যাবে।
না না ঠাকুর।
আচ্ছা, আর এই জোড়া, এই জোড়া ভাইজান
এছাড়া চা তিনশো ভাই।
তিনশো, দেড়শো করে। দাঁতের, দাঁতের না?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত। কত কি বলছে কাস্টমারে?
ষাট পর্যন্ত কয়, ষাট ভাঙবে ষাট।
ষাট, ষাট ভাঙবে। সব মিলে বাজারে পরিস্থিতি কি লক্ষ্য করছেন?
বাজারের পরিস্থিতি সত্তর হলে দিয়ে দেবো ভাই।
সত্তর হলে দিয়ে দিবেন। মানে কমের দিকে বাজার না বেশির দিকে?
বেশি কাস্টমার নাই ভাই, কাস্টমারও কম আছে।
কাস্টমার, কাস্টমার কম আছে না? তবে এইটা সাইজটা বেশ সুন্দর, নাভিটা আছে একের। ঘুরাই দেন, ঘুরাই দেন, ওটাকে ওইদিকে দেন, তাহলে সবাই দেখতে পাবে। এটা কার? আপনাদের? দাঁতের, দাঁতের দুই দাঁত। কত চাইছেন? দেড়শো। বলে কত? পঁচিশ বলছে, তাও দিবেন না? কত হলে দেওয়া যায়? পঁয়ত্রিশ। এক লাখ পঁচিশ বলছে, তবুও বিক্রি করবে না। এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা।
আচ্ছা, এইখানে একটা দেখছি। হেলাল ভাই, গরু তো নিয়েছেন মাশাআল্লাহ, গরুটাকে ঘুরাই দেন না। দাঁত তো হয় নাই না?
না ভাই, আগর
আগর আস, গল কম্বলটাও সেই।
কম্বল সেই নাভি সব
কত চেয়েছিলেন?
চাওয়া তো যাবে ভাই, চল্লিশ চাওয়া যাবে,
চাওয়া চাই না বেচা বেচি?
একদম কোনো দাম দেবে নাই, দাম পনেরো।
হ্যাঁ, আর একটু কমেন, কোনো সুযোগ নাই। বয়স একদম পনেরো, একশো পনেরো,
কম ভাই, আট মাস বয়স, ওর বারমা
আট মাস বয়স। বার্মা বলছেন?
অরিজিনাল বার্মা ভাই, এখানে কোনো মিক্স নাই, সাইওয়াল না, অরিজিনাল বার্মা।
গঠনটা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven three seven two zero two zero five four nine seven.
Zero one seven three seven two zero five four nine seven.
জি ভাই।
ওকে, ধন্যবাদ। কি এ কয়টা হলো, কয়টা হলো ভাই, কয়টা হলো, কয়টা কয়টা বেচালেন? চার পাঁচটা। এটা কত দিলেন? এটা কত দিলেন? কত হলো এটা? চলে তো গেল। আচ্ছা দেখি আমরা এই পাশে। তাহলে এটা আছে নুনবী ভাই, এটা কেমন কি চাওয়া হচ্ছিল? হ্যাঁ,
পঁয়ত্রিশ দাম ভাই চা।
কত কি বলে, কত বলে, কত বলে?
তেরো হাজার কাছে ভাই,
তেরো। আর বেচা কেনার রেট
আঠারো হলে দিয়ে দিব।
আঠারো হলে দিয়ে দেবেন। আঠারো, এক লাখ আঠারো।
বাবলা না, বাবলা ওইটা না।
ভাইয়া এটা এটা কেমন কি চাওয়া? ওরে বাবারে, এ দেবে তেজ। দুশো পাঁচ আশি বলছে। কত বলছে ভাই? ও বা ষাট পঁয়ষট্টি। আর বেচা কিনা টার্গেট সত্তর পঁচাত্তর। সত্তর থেকে পঁচাত্তর হলে এটা বিক্রি হবে।